অশ্রু আমার জীবন সাথী, কান্না আমার প্রাণ, দুঃখ আমার কণ্ঠমালা, ব্যথা আমার গান। আঘাত আমার মনে আছে, বাদন আমার প্রিয়, অভিশাপী আশীর্বাদ মোর যত পারো দিও। লাঞ্ছনা মোর জীবন সাথী, অপমানই ভালো, নিষ্ঠুরতার নির্মমতা আমার জীবন আলো। অবজ্ঞা মোর মুখের হাসি, তিক্ততা মোর নাই, তোমার যা খারাপ লাগে আমায় দিও ভাই। তিক্ততা মোর মুখের হাসি, বঞ্চনা, বেদনা মোর মুখের হাসি, বঞ্চনা মোর ভালো। তিক্ততা মোর মুখের হাসি, বঞ্চনা মোর ভালো। অশ্রু আমার জীবন সাথী, কান্না আমার প্রাণ, দুঃখ আমার কণ্ঠমালা, ব্যথা আমার গান। আঘাত আমার মনে আছে, বাদন আমার প্রিয়, অভিশাপী আশীর্বাদ মোর যত পারো দিও। লাঞ্ছনা মোর জীবন সাথী, অপমানই ভালো, নিষ্ঠুরতার নির্মমতা আমার জীবন আলো। অবজ্ঞা মোর মুখের হাসি, তিক্ততা মোর নাই, তোমার যা খারাপ লাগে আমায় দিও ভাই। তিক্ততা মোর মুখের হাসি, বঞ্চনা, বেদনা মোর মুখের হাসি, বঞ্চনা মোর ভালো। তিক্ততা মোর মুখের হাসি, বঞ্চনা মোর ভালো। অশ্রু আমার জীবন সাথী, কান্না আমার প্রাণ, দুঃখ আমার কণ্ঠমালা, ব্যথা আমার গান। আঘাত আমার মনে।